হ্যাঁ, আমরা ভেবেছিলাম যে ওনার সঙ্গে কথা হলে আমি, আমার একটা মেয়ে আছে, খুব কষ্ট করেই আমি এই গান করে ভিক্ষে করে আমি পড়িয়েছি। এই যে আমার মেয়ে MA পাস করে বসে আছে, তো টাকা পয়সা জন্য আমি বিয়েটাও করাইতে পারিনি। তা এখন সেইভাবেই আমার মেয়ে বাড়িতেই আছে, MA pass করে বসে আছে। তা এইগুলো বলার আমার খুব ইচ্ছে ছিল যে অন্তত কিছু না হলেও মেয়েটার জন্য আমি বলবো যে আমার মেয়েটাকে একটু দেখুন যদি একটা কিছু হয়। তা উনি এলেন, যাক খুব ভালো লাগলো, সেবা হলো, একসঙ্গে সবাই মিলে সেবা করলাম। তারপরে উনি বেরিয়ে এলেন, খাওয়া দাওয়ার পরে বেরিয়ে এলেন, বেরিয়ে এসে সাক্ষাৎকার দিতে লাগলেন আমার বাড়ির উঠোনের মধ্যে। তারপরেই উনি চলে গেলেন। আমি ভেবেছিলাম উনি আমার সঙ্গে কিছু বলবেন, বললে আমি আমার দুঃখের কথাটা বলতাম, কিন্তু উনি আমাকে সেই সুযোগটাই দিলেন না। যাই হোক, আমার খুব খারাপ লাগলো যে উনি আমার বাড়িতে এলো আর আমাকে কিছু জিজ্ঞাসা করলো না। এইটাই।
বাসুদা, দীর্ঘ লকডাউনে কিছুই তো বাড়িতে ছিল না, রাজ্য সরকারের চাল খেয়েছেন, তো সেই সমস্ত কথাও জিজ্ঞাসা করে নাই।
হ্যাঁ, না না না, অবশ্যই অবশ্যই রেশনে চাল খেয়েছি, রেশনে চাল খেয়ে আমরা বেঁচে আছি। গান বাজনা বন্ধ, খুব টাকা পয়সার খুবই সমস্যা।
ভাতাও তো পাচ্ছেন, রাজ্য সরকারের ভাতা পাচ্ছেন।
হ্যাঁ, ভাতাটা পাচ্ছি।
সেদিনে কি রেশনের চাল রান্না হয়েছিল?
না, সেই দিনে রেশনের চাল হয়নি, আমরা রেশনের খাই।
ওরা রান্না করে নিয়ে এসেছে।
হ্যাঁ, না, আমি মিনিকেটে চাল কিনে নিয়ে এসেছিলাম, আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম।
আপনি দোকান থেকে কিনে নিয়ে এসেছেন? দাদা, অমিত শাহ চলে যাওয়ার পর কি কোনো রকম বিজেপি যোগাযোগ করেছিল আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ, অমিত শাহ যাওয়ার পরে আর কেউ আমাকে মানে খোঁজ নেয়নি আজ পর্যন্ত, আজ পর্যন্ত কেউ খবর নেয়নি যে বাসুদা কী ব্যাপার। তা এটাও আমি ভাবছিলাম যে কেন ওরা কেউ এলো না আমার কাছে এখনও।
বলছি, সেদিন যে আপনি এত পরিপাটি করে খাওয়ালেন, তার পরিপ্রেক্ষিতে আপনাকে কোনো বিজেপি সাহায্য করেছে?
না, কোনো সাহায্য করেনি। আমি নিজের মানে পয়সা থেকে বাজার করেছি, ওরা একটু মিষ্টান্ন এইগুলো ওরা দিয়েছে। আর অ্যারেঞ্জমেন্টের যে ইয়েগুলো, ব্যবস্থাগুলো, চারিদিকে ঘেরা টেরা, চেয়ার বেঞ্চি, এইগুলো সব ওনারা এনে দিয়েছিল।
বাসুদেব দাস তৃণমূল পার্টি অফিসে কেন এলেন?
আমি এলাম দাদার কাছে যে দাদার তো আমাদের আছেই, আর দিদির প্রোগ্রাম করছি, দাদারও প্রোগ্রাম করছি, ভাতাটাও পাচ্ছি। তা আমি এর জন্যে বলবার জন্যে দাদার কাছে এলাম যে দেখা যায় এই ঘটনা।
29 তারিখে থাকছেন তো দিদি বাড়িতে?
হ্যাঁ, দিদি আবার নেমন্তন্ন পাঠিয়েছে আমাকে যে বাসু আসবে এখানে, আমাদের র্যালিতে আসবে। আমি বললাম হ্যাঁ, আমি বাউল গান গাই যখন আমি সবারই সঙ্গে যাব।
মানে এর সঙ্গে কোনো দলের সঙ্গে কোনোভাবেই যুক্ত?
না, দলের সঙ্গে কোনোভাবেই আমি যুক্ত নেই। আমি একজন বাউল এবং আমি গান গেয়ে সবাইকে আপন করে নিতে চাই আমি।
বলে দিয়েছে আমাকে। ঠিক আছে।